আজকে সর্বশেষ রাজ্য মানবাধিকার কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল বেরিয়ে যাওয়ার পর নির্যাতিতার বাবা মা সাংবাদিকদের জানান, মুখ্যমন্ত্রী তাদের অভিভাবক, তিনি যে সিদ্ধান্ত নেবেন তা সঠিক বলেই বিবেচিত হবে। সিবিআই তদন্তের বিষয়ে প্রশ্ন করা হলে তার বাবা মা বলেন যে মুখ্যমন্ত্রী আগামী রবিবারের মধ্যে আসল দোষীদের গ্রেপ্তার না করতে পারলে সিবিআই তদন্ত মুখ্যমন্ত্রী নিজেই করাবেন বা দেবেন। আজকে সারা দিনে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এবং সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধির দল নির্যাতিতার বাবা মার সঙ্গে দেখা করেন এবং তাদের প্রত্যেকেই বাবা মা জানান, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আরজিকর মেডিকেল কলেজের চেস্ট ডিপার্টমেন্টের ডাক্তারবাবুদের বিষয়ে প্রশ্ন করলে তার বাবা মা জানান, আমরা প্রথম থেকেই সবাইকেই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চেস্ট ডিপার্টমেন্টের ডাক্তারদের সন্দেহের তালিকায় রেখেছি। তারা আরও জানান যে বিভিন্ন দলের প্রতিনিধি দলের সদস্যরাও জানিয়েছেন একজন তার মেয়ের ওপর নির্মম অত্যাচার করে খুন করেছে বলে মনে হয় না, একাধিক ব্যক্তি তাদের মেয়ের ওপর নির্মম অত্যাচার করে নৃশংস খুন করেছেন।
সেটা যারা আসছেন তারা আমরা সমস্ত ব্যাপারে বলছি যে আপনারা যেটা ভালো বুঝবেন, আমরা কিছুই বুঝি না এটা, আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করুন। সমস্ত বিষয়
আমরা সবাইকে বলছি, আমরা জাস্টিস চাই।
আমরা শুধু বিচার, এটা একটা ন্যায় বিচার চাইছি, আর কিছু না।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু একাধিক জনের থাকার একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
হ্যাঁ, সেটা সবাই বলছেন এই কথাটা, যারাই আসছেন, এবং ডাক্তার ফোরামের থেকে এসেছিলেন, একজন ফরেন্সিক বিশেষজ্ঞ এসেছিলেন, তিনি পিএম report দেখে তিনিও বলেছেন যে এক একার পক্ষে এরকম ঘটনা ঘটানো সম্ভব নয়। কিন্তু পুলিশ আশা করছি তদন্ত করছে এবং পুলিশ আমাদের সঙ্গে সহযোগিতা করছে এখনও। সুতরাং পুলিশের উপরে আস্থা রেখে, আর দিদি তো mamata ব্যানার্জি তো মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবক, তিনি যা বলার তো বলেই গেছে সবাই।
মুখ্যমন্ত্রী বলছেন যে রবিবারের মধ্যে যদি এই সম্পূর্ণ দোষীদের গ্রেপ্তার,
আমরাই আমরা ওনাকে বলেছি আপনার যেটা ভালো লাগবে সেটাই করবে, যেটা আমরা ন্যায় বিচার পাবো আপনি অবশ্যই, আমাদের করতে হবে না, উনি দিয়ে দেবেন বলে, উনি দিয়ে দেবেন।
সিবিআই তদন্তের দাবি করে হবে সেটা উনি উনি করবেন বলেছেন, তাতে আপনারা কি আশ্বস্ত হচ্ছেন আরো?
কিছুটা তো আশ্বস্ত হচ্ছি, এটা সব বুঝতেই পারছেন।
আরজিকরের প্রিন্সিপাল, চেস্ট ডিপার্টমেন্টের ইনচার্জ, তাদেরকে ই করা হয়েছে, কি বলবেন সে বিষয়ে?
আমরা তো টোটাল আরজিকর যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যারা আছে সবাইকে আমরা সন্দেহ তালিকায় রাখছি।
Bureau report, channel twenty four by seven.